আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে ঈদ চলে আসলো, আর আমার এখানে অনেক বড় একটা পার্সেল চলে আসছে। তো আমি এইটা চার পাঁচ দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো আজকে দুপুরবেলা এই পার্সেলটা আসলো। তো এই পার্সেলে কি কি আছে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার খুবই প্রয়োজনীয় কিছু জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এই পার্সেলে কি কি আছে তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ঈদ তো চলেই আসলো, আর কয়েকদিন আছে মাত্র। তো চলুন দেখি এই পার্সেলে কি কি আছে। প্রথমেই সবার আগে যেটা দেখাবো এটা হচ্ছে, এটা হচ্ছে ঘি। আমি এক কেজি ঘি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে হাফ কেজি, আর আরেকটা আছে এই যে, এটাও হাফ কেজি। এই এক কেজি ঘি অর্ডার করেছিলাম। আর আর কি আছে, এটা হচ্ছে চিংড়ি শুটকির বালাচাও। এটা আমার অনেক পছন্দ। তো এটা কিন্তু খুবই মজা। এটা মনে হয় চট্টগ্রামের দিকে যারা থাকে তারা এটা বেশি খায়, আমি দেখছি। তো এটা খুবই মজা। এটা গরম ভাত, খিচুড়ি বা যে কোনো কিছুর সাথে খেতে অনেক মজা লাগে, বা এমনিও খাওয়া যায়, এটা অনেক মজা, এমনিও আপনি খেতে পারেন। তো এটা চিংড়ি শুটকির বালাচাও, এটা আমি হাফ হ্যাঁ হাফ কেজি অর্ডার করছি। তো এটা আমি প্রথমবার অর্ডার করছি, এটা আমি আগে খেয়ে দেখবো এটা কেমন। তো এটা দুইটা অর্ডার করছি, দুইটা দিয়েছে ওরা, এটা হাফ কেজি। আর এখানে হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডস এটা খুবই ভালো শরীরের জন্য। আমি এক কেজি অর্ডার করেছিলাম, এটা এইটা মনে হয় হাফ কেজি, এই যে। আর এই হচ্ছে হাফ কেজি, এক কেজি অর্ডার করেছিলাম। চিয়া সিডসটা আমি প্রতিদিন সকালবেলা খাই, এটা খুবই ভালো শরীরের জন্য। সালমানকেও দিই, সালমানও খায়। তো এটা এক কেজি অর্ডার করেছি, চিয়া সিডস, ঘি আর চিংড়ির বালাচাও। আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, হাফ কেজি ধনিয়া গুঁড়া অর্ডার করছিলাম। যেহেতু ঈদের সময় মশলা টশলা এগুলো লাগে রান্না বান্নায়, তো আমার মশলা প্রায় শেষ হয়ে গেছিলো। হাফ কেজি ধনিয়া গুঁড়া অর্ডার করছি। আর এটা হচ্ছে জিরা গুঁড়া, হাফ কেজি জিরা গুঁড়া অর্ডার করছি। তো আমার জিরা প্রায় শেষ হয়ে আসছিল, এর জন্য আমি জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া গুঁড়া অর্ডার করছি এই প্রথমবার এই পেজ থেকে। এখন এটা দেখবো এটা কিরকম। তো আপুর পেজ থেকে আমি প্রথমে ঘি অর্ডার করছিলাম, ঘিটা অনেক ভালো দেখলাম, মানে খেয়ে দেখলাম খুবই ভালো। তো এখন সেকেন্ড টাইম ঘি অর্ডার করছি, আর এগুলা অর্ডার করছি, এগুলা এর আগে অর্ডার করিনি, এগুলো এখন খেয়ে দেখবো এগুলো কেমন। তো এটা হচ্ছে ধনিয়া গুঁড়া আর এটা হচ্ছে জিরার গুঁড়া, হাফ কেজি হাফ কেজি করে অর্ডার করছি। এগুলো আমার লাগবে ঈদের আগে।
আর এটা হচ্ছে পপকর্ন সিডস, মানে ভুট্টা, এগুলা এক কেজি করে অর্ডার করছি। তো পপকর্ন তো সবাই জানেন, সবাই পছন্দ করে, আর সালমানেরও অনেক পছন্দ পপকর্ন, আমারও অনেক পছন্দ। তো এক কেজি অর্ডার করছি পপকর্ন, দেখি কেমন হয়। আপুর পেজে সবই অর্গানিক প্রোডাক্ট, খুবই ভালো। আমি আপুর পেজটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পেজ লিঙ্কটা। এটা হচ্ছে এক এক কেজি কর্ন, পপকর্ন সিডস এক কেজি। আর হচ্ছে এটা হচ্ছে চিপস। এই চিপসটা কিন্তু আপু অর্গানিক হোমমেড, অর্গানিক মেড, মানে হোমমেড আর কি। এই চিপসের সাথে একটা মশলা স্পাইস দিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে অর্গানিক, একদম হোমমেড। তো বাহিরের ভেজাল চিপস খেতে খেতে তো একদম বোর হয়ে গেছি। তো এবার ভাবলাম যে আপুর পেজ থেকে চিপসটা অর্ডার করে দেখি কিরকম। তো অনেকের রিভিউ দেখলাম এই চিপসটা নাকি অনেক ভালো, তো বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আমি সালমানের জন্য নিয়ে আসছি, এটা আমি ট্রাই করে দেখব এটা কেমন হয় আর কি। এটার সাথে যে স্পাইস মশলা দিয়ে দিয়েছে, মশলার প্যাকেট। তো এই চিপসটা আমি প্রথমবার অর্ডার করেছি, প্রথমবার ট্রাই করব কেমন হয়। তো এই হচ্ছে আমার এই পার্সেলটা আজকে দুপুরে আসছে। আমার আরও পার্সেল আরও কিছু আসছে, তো সেগুলোর ভিডিও পরে আসবে নেক্সট ভিডিওতে। তো আজকে এই পার্সেলটা শেয়ার করলাম, আজকে দুপুরে এই পার্সেলটা আসছে। আসলে ঈদের সময় তো দেখা যায় কুরিয়ার সার্ভিসদের অনেক চাপ থাকে, প্রেশার থাকে, তো ডেলিভারি দিতে একটু দেরি হয়েছে। আর আমি এটা আগেই খুলে ফেলছিলাম, যেহেতু ডেলিভারি ম্যানের সামনে এগুলো চেক করে আমাদেরকে পে পেমেন্ট করতে হয়, তাই আমি এটা চেক করে তারপরে পেমেন্ট করেছি। তো এই যে আজকে অনলাইন থেকে আমার প্রয়োজনীয় কিছু জিনিস অর্ডার করলাম ঈদের আগে, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে, আর এই চিংড়ি শুটকির বালাচাওটা কিন্তু খুবই মজা। আমি এর আগে অন্য একটা পেজ থেকে অর্ডার করছিলাম, ওইটাও আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপুর পেজ থেকে প্রথমবার অর্ডার করছি, এখন খেয়ে দেখি কেমন হয়, আপনাদেরকে বলবো। আর আমার ঘি অল্প একটু আছে, প্রায় শেষ হয়ে আসছে। তো আপুর পেজ থেকে আমি এক কেজি ঘি অর্ডার করছি, এই ঘি। তারপরে হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডসটা কিন্তু সবার জন্য খুবই ভালো। হ্যাঁ, চিয়া সিডসটা সকালে খালি পেটে খাই, খুবই ভালো শরীরের জন্য, সবার জন্যই ভালো। আমি এখানে এক কেজি চিয়া সিডস অর্ডার করছি।
আপুর পেজে সব কিছু মোটামুটি কম প্রাইস, রিজনেবল প্রাইসেই রাখে, এই জন্য আপুর পেজ থেকে অর্ডার করলাম। এটা হচ্ছে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, হাফ কেজি হাফ কেজি করে। আর এটা হচ্ছে পপকর্ন সিডস, ভুট্টা আর কি। তো পপকর্নটা খুব মজা লাগে, অনেক সময় দেখা যায় বিকালে বাচ্চাদেরকে পপকর্ন বানিয়ে দিলে ওরা খুব মজা করে খায়। তো এটা এক কেজি অর্ডার করছি। তো এই ছিল আমার আজকের প্রয়োজনীয় কিছু পার্সেল। আর আমি নেক্সট ভিডিওতে আমার আরও কিছু ঈদের শপিং আছে, পার্সেল আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।